আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো চলে এসেছি সবাইকে ঈদ মুবারক জানাতে। সো সবাই ঈদটা খুব ভালো কাটুক, হ্যাপি থেকো, আর সবাইকে, আমার পরিবারের সবাইকে ঈদ মুবারক। তো চলো আমি এখন গোসল টোসল করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছে, ছাদে যাবো এখন জামা কাপড় ধুতে, জামা কাপড় ধুতে সরি সরি জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি, ওগুলো মেলাতে যাবো। তো চলো এই যে দেখো ঈদের মেহেন্দিও করেছিলাম কাল রাতে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো দেখতেই পাচ্ছ আমার গোসল হয়ে গেছে, রেডি হব। আর আমার বর আর ছেলে গেছে নামাজ পড়তে, ওরা আসার আগে আমি রেডি হয়ে যাব। তো চলো কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আসি। একার বাড়িতে কেউ নেই, আমরা তো তিনজন থাকি, তোমরা সবাই জানো। এই যে কাপড় এখন মিলিয়ে দেবো, চলো কাপড় চোপড়গুলো মেলানো হয়ে গেছে। এবার আমি চলে যাব নিচে, বালতিটা হাতে করে নিয়ে চলো। তো আর একজন এসছে আমার সঙ্গে, দেখো ঈদে, এদিকে এদিকে দেওয়ালে। তো দেখো এই যে তার ঈদের পোশাক, এই ঈদে রেডি হয়ে আমার সঙ্গে দেখা করতে চলে এসছে। হাই করো, হাত নাড়াও। আমি একদম রেডি হয়ে ঈদের শাড়ি পরবো আজকে। তো চলো রেডি হয়ে একদম তোমাদেরকে দেখাবো। তো চলো রেডি হয়ে যাই। তো গাইস আমি হয়ে গেছি রেডি, চুলটা ভেজা তাই ছাড়া আছে। তো দেখো এই যে একটা সুতির শাড়ি পরে নিয়েছি, হাতে তাই ম্যাচিং করে চুড়ি পরেছি, ব্যাস এতটুকুই। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ এই শাড়িটা পরে, শাড়িটা পরে কেমন লাগছে বলো। তো তারপরে চলে যাই খাবার কি করেছি বলতে, আমরা তো বাড়িতে তিনজন, বেশি কেউ নেই। অল্প একটু দুধ ফুটিয়েছি, যদি লাচ্চা খেতে চাই তো করে দেবো, অল্প একটু না হলে করবো। তো ওটা রেডি করাই আছে। আর দুপুরে তো আজকে রুটি হবেই হবে, ওটা দুপুরবেলাই দেখাবো। তো চলো এখন আমার ছেলে আর বর নামাজ পড়ে আসেনি, নামাজ পড়ে আসলে ওদেরকে দেখাবো, খেতে দেবো। তো চলো এখন একটু স্টপ হয়ে যায়, অল্প করেই একটু করবো। এই যে দেখো এটা করেছি, সবাই খাবে, চলে আসো। যে দেখো নামাজ পড়ে চলে এসছে, ওকে দিয়ে দিয়েছি এই যে লাচ্ছা, তো তারপরে ও খাবে।
ও দেখো টুকটা।
ওর পাপা এখনও আসেনি। ভালো হয়েছে
হুম, দারুণ।
দিয়েছি।
দিয়েছে।
চলো ছবি শ্যুট করতে হবে। এই যে আমার হাজব্যান্ড পাঞ্জাবি টাঞ্জাবি খুলে দিয়েছে, শুধু লুঙ্গিটা পরে রয়েছে। পরে তো বলা হয়নি বাপের বাড়ি যাবো। ওই যে দেখো বাইক নিয়ে চলে এসেছে, তো চলো বাপের বাড়ি যাওয়া যাক। বাড়ি থেকে অলরেডি চলে এসেছি, খাওয়া দাওয়া অনেক কিছুই মিস করে গেছো, সেটা আর ব্লগ তোলা হয়নি। তো এটা হচ্ছে ঈদের দিন, ঈদের পরের দিন সকালবেলা। তো ব্লগটা তো কন্টিনিউ করছিলাম, তো শেষ করতে হবে। তো শরীরটা একটু অসুস্থ থাকার জন্য ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট একটি ব্লগে।